ও 4-এর 7, এটা দুটো হচ্ছে ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ আছে।
আমার হয়ে গেছে অঙ্ক, আমার দেখেন না তো।
এই দুটো এই বাবা, এই বাবা এদিকে, প্রকৃত ভগ্নাংশে দুটো প্রকৃত ভগ্নাংশ রয়েছে, এটার মধ্যে কোনটা ছোট কোনটা বড়। যখন আমরা এইভাবে ভগ্নাংশগুলো পাবো, প্রথম কাজ হচ্ছে আমাদের হরগুলোর লসাগু। বোঝা গেছে? প্রথমে আমরা কি করব? হরগুলোর লসাগু। দেখো
স্যার লসাগু যাবে না। স্যার লসাগু যাবে না।
যদি না যায়
গুণ 35
35,
গুণ করবো। দেখো,
8 7 35,
হ্যাঁ দেখো
35 35 35 35 35।
এটা হবে, যদি লসাগু না যায় তাহলে আমরা গুণ করব। বোঝা গেছে? 3-এর 5 গুণ লসাগু কত পেয়েছি?
35,
35। কত দিয়ে কাটবো?
7,
7। কত হবে?
21।
যা বেরোবে 3 7 21।
21, 21।
কিসে বোঝা যাচ্ছে না? ও ঠিক আছে, আবার কালার চেঞ্জ করে দিলাম। এবার 4-এর 7 কত বসাবো এখানে?
স্যার ওটাতে লাল দিবেন। 35।
35।
5 7
কত যাবে?
20
দেখো এখানে 21, এখানে 20।
সবাই।
পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না যে ছোট কোনটা বড় কোনটা, বোঝা যাচ্ছে তো?
হ্যাঁ
তাহলে কালার চেঞ্জ করে নি।
20। ডিজি কালার স্যার। ও স্যার লাল কালার দিন না।
ও লাল কালার, ঠিক আছে বাবা। কোনটা কালার? এই কালার,
না স্যার, এইটা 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 না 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 স্যার, এই
স্যার এই সাইডেরটা, স্যার এই সাইডের।
নিচেরটা।
ঠিক আছে।
ডিজি কালার।
তাহলে ছোট ভগ্নাংশটি হবে, ছোট
লাল কালারটা বেশি ভালো। লাল কালারটা বেশি।
ভগ্নাংশটি হবে, এই ছোট ভগ্নাংশ কোনটা?
20।
4 বাই 7, 7।
4-এর
স্যার চিহ্ন দিন।
বড় হবে 3 বাই 5,
এটা তো দিচ্ছি বাবা। এবার বড় বড়
স্যার বড় হবে।
3 বাই 5,
ভগ্নাংশটি, বড় ভগ্নাংশটি হবে,
হবে
ভগ্নাংশটি
3 বাই 5। 3-এর 5, 3-এর 5, 3-এর 5,
এই যে দেখো এটা হবে, এখানে 21 আছে, 3-এর।
3-এর 5, 3-এর 5, 3-এর 5।
5।
বোঝা গেছে?
হ্যাঁ।
যখন আমরা ভগ্নাংশ দুটোকে পাবো বা তিনটেকে পাবো, ছোট থেকে বড় সাজাও। প্রথম কাজ আমাদের হরগুলো লসাগু। যদি হরগুলো লসাগু না যায়, যেমন এই অঙ্কে হরগুলো লসাগু যায়নি বলে আমরা কি করেছি, গুণ করে দিয়েছি, তাই না?
হ্যাঁ।
দেখো এখানে কত আছে, 5 আর 7, এই দুটো লসাগু যাবে না, যায়নি বলে আমরা কি করেছি, গুণ করে দিয়েছি, 5 7 35।
না।
বোঝা গেছে বাবা?
স্যার তুলুন।
তারপর আমরা কি করলাম, 3-এর 5 ছিল ভগ্নাংশ, লিখলাম, গুণ চিহ্ন দিলাম, তারপরে লসাগু অর্থাৎ গুণ করে যেটা পেয়েছিলাম 35 বসালাম। 5 দিয়ে আমরা 35কে ভাগ করলাম, 7 পেলাম, 3 7 21। এখানেও একইভাবে 35কে বসালাম, 35কে আমরা 7 দিয়ে ভাগ করলাম, পেলাম 5, 4 5 20। পরিষ্কারভাবে আমরা বুঝতে পারলাম যে এখানে এটা হচ্ছে 21, এটা 20, অর্থাৎ ছোট ভগ্নাংশটা হবে আমাদের এই 4-এর 7, আর বড় হচ্ছে আমাদের 3-এর 5। কারো বুঝতে কোনো রকম সমস্যা? বন্ধ করে দাও।